আচ্ছা, Bangladesh এর মুক্তিযুদ্ধের গল্পটা শুনলে কি মনে হয়? খুব সরল, তাই না? একটা শোষিত জনগোষ্ঠীর মুক্তির জন্য লড়াই। কিন্তু এই আপাত সরল গল্পের ভেতরে লুকিয়েছিল বিশ্ব রাজনীতির এনর্মস সমীকরণ, পরাশক্তিদের জটিল কূটচাল আর একটা জাতির টিকে থাকার এক অবিশ্বাস্য সংগ্রাম। আর ঠিক এই ধারণাটা নিয়েই আমাদের আজকের আলোচনার শুরু, কারণ এর মধ্যে একটা সত্যি লুকিয়ে আছে। এটা ছিল একটা জাতির আত্মনিয়ন্ত্রণ আর স্বাধীনতার জন্য খালিস আকাঙ্ক্ষার গল্প, যা ছিল মুক্তিযুদ্ধের আসল চালিকা শক্তি। কিন্তু এই সরল স্বপ্নের আড়ালেই ছিল বিশ্ব রাজনীতির এক এনর্ম জটিল হিসাব নিকাশ। কিভাবে একটা জাতির মুক্তির সংগ্রাম পরাশক্তিদের দাওয়ার বোর্ডের একটা নতুন চালে পরিণত হল, চলুন সেটাই আজ ধাপে ধাপে জেনে নেওয়া যাক। তো আমরা পুরো বিষয়টা বোঝার জন্য এই পাঁচটি ধাপে এগোব। প্রথমে জানব সংগ্রামের শুরুটা, তারপর দেখব প্রতিবেশী দেশ কিভাবে জড়িয়ে পড়ল, এরপর দেখব কিভাবে বিশ্ব দুই ভাগে ভাগ হয়ে গেল, দেশের ভেতরে তখন কি চলছিল, আর সবশেষে কিভাবে জন্ম নিল একটি নতুন দেশ। চলুন প্রথম ধাপ দিয়েই শুরু করা যাক। আমাদের প্রথম অধ্যায়, সরল গল্প, জটিল যুদ্ধ। এই অংশে আমরা দেখব কোন ঘটনাগুলো এই রক্তক্ষয়ী সংগ্রামের আগুনটা জ্বালিয়ে দিয়েছিল এবং একটা শান্তিকামী জনগোষ্ঠীকে কেন অস্ত্র হাতে তুলে নিতে হয়েছিল। সবকিছু উলট পালট হয়ে যায় ৭১-এর ২৫শে মার্চের সেই কাল রাতে। পাকিস্তানি সেনাবাহিনী যখন অপারেশন সার্চলাইটের নামে ঢাকায় ঘুমন্ত নিরস্ত্র মানুষের ওপর ঝাঁপিয়ে পড়ে, তখন থেকেই শুরু হয় ইতিহাসের এক নৃশংসতম গণহত্যা। কিন্তু জানেন, এই আক্রমণই জন্ম দিয়েছিল প্রতিরোধের। সেনাবাহিনী, তৎকালীন ইপিআর আর পুলিশের বাঙালি সদস্যরা সঙ্গে সঙ্গে বিদ্রোহ করেন এবং দেশের স্বাধীনতার জন্য অস্ত্র হাতে তুলে নেন। সেই মুহূর্ত থেকেই পাকিস্তানি সেনাবাহিনী পরিচিতি পায় দখলদার বাহিনী হিসেবে। আর এই চরম সংকটের সময়েই ভারতে গঠিত হয় প্রবাসী সরকার, যা পরের ৯ মাস মুক্তিযুদ্ধের নেতৃত্ব দিয়েছিল। কিন্তু দেখুন, একটা স্বতঃস্ফূর্ত প্রতিরোধ আর একটা সংগঠিত যুদ্ধ কিন্তু এক জিনিস নয়। আমাদের দ্বিতীয় অধ্যায়ে আমরা দেখব কিভাবে এই প্রতিরোধ একটা শক্তিশালী বাহিনীতে রূপ নিল এবং প্রতিবেশী দেশ ভারতের ভূমিকা ঠিক কতটা গুরুত্বপূর্ণ হয়ে উঠেছিল। তো এই মুক্তিযুদ্ধের মূল চালিকা শক্তি ছিল সাধারণ মানুষদের নিয়ে গড়া Mukti Bahini. যেহেতু তাদের কাছে প্রচলিত সেনাবাহিনীর মতো অস্ত্রশস্ত্র ছিল না, তারা বেছে নিয়েছিল গেরিলা যুদ্ধের কৌশল। তাদের মূল লক্ষ্যই ছিল বড় কোনো সম্মুখ যুদ্ধের বদলে ছোট ছোট অতর্কিত হামলা চালিয়ে পাকিস্তানি বাহিনীকে সবসময় ব্যতিব্যস্ত রাখা। তারা শত্রুদের বড় শহর আর ক্যান্টনমেন্টে আটকে রেখেছিল আর বিশাল গ্রামাঞ্চল জুড়ে নিজেদের একছত্র নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করেছিল। এর ফলে কি হল? পাকিস্তানি বাহিনী শহরগুলোতে একরকম অবরুদ্ধ হয়ে পড়ল আর গ্রামগুলো হয়ে উঠল মুক্তিযোদ্ধাদের জন্য নিরাপদ আশ্রয়। এই প্রতিরোধে সবচেয়ে বড় শক্তি হয়ে পাশে দাঁড়ায় প্রতিবেশী দেশ ভারত। প্রথমে তারা প্রায় ১ কোটি বাঙালি শরণার্থীকে আশ্রয় দেয়, যা ছিল একটা বিশাল মানবিক দায়িত্ব। কিন্তু খুব তাড়াতাড়ি এই সমর্থনটা রাজনৈতিক আর সামরিক রূপ নেয়। ভারত প্রবাসী সরকারকে স্বীকৃতি দেয় এবং Mukti Bahini কে অস্ত্র, ট্রেনিং আর আশ্রয় দিয়ে সরাসরি সাহায্য করতে শুরু করে। আর এটাই ছিল যুদ্ধের একটা বিরাট টার্নিং পয়েন্ট।
এখন যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা কিন্তু খেলার মোড় অনেকটাই ঘুরিয়ে দিয়েছিল। ডিসেম্বরের একেবারে শুরুতে যখন উত্তেজনা চরমে, তখন নিউ ইয়র্ক টাইমসের একটা রিপোর্ট আন্তর্জাতিক মহলে রীতিমতো আলোড়ন ফেলে দেয়। সেখানে সরাসরি বলা হয় যে ভারতের প্রধানমন্ত্রী Indira Gandhi র আসল উদ্দেশ্য হল পূর্ব পাকিস্তান থেকে পাকিস্তানি বাহিনীকে পুরোপুরি বের করে দেওয়া। এতদিন ভারত যাই বলুক না কেন, এই একটা রিপোর্ট তাদের সামরিক পরিকল্পনার বিষয়টা বিশ্বের সামনে অনেকটাই স্পষ্ট করে দেয়। আর এর ফল কি হল? একেবারে সাথে সাথেই নাটকীয় একটা ঘটনা ঘটল। এই রিপোর্টের ঠিক পরেই পাকিস্তানের মিত্র মার্কিন যুক্তরাষ্ট্র ভারতের কাছে অস্ত্র বিক্রির লাইসেন্স বাতিল করে দেয়। এই একটা পদক্ষেপেই এটা পরিষ্কার হয়ে যায় যে বাংলাদেশের মাটির এই লড়াইটা আর শুধু ভারত পাকিস্তানের মধ্যে সীমাবদ্ধ নেই, এটা এখন বিশ্বমঞ্চে পরাশক্তিদের লড়াইয়ে পরিণত হয়েছে। আর ঠিক এখান থেকেই আমরা ঢুকে পড়ছি আমাদের তৃতীয় অধ্যায়ে। চলুন দেখি কিভাবে বাংলাদেশের মুক্তিযুদ্ধ সেই সময় শীতলযুদ্ধের দাবা খেলায় একটা গুরুত্বপূর্ণ চাল হয়ে উঠেছিল এবং পুরো বিশ্ব প্রায় দুটো শিবিরে ভাগ হয়ে গিয়েছিল। এই স্লাইডটা দেখুন, সেই সময়ের ভূ রাজনৈতিক বিভাজনটা কি দারুণভাবে তুলে ধরছে। একদিকে ছিল পাকিস্তানের সমর্থক মার্কিন যুক্তরাষ্ট্র আর চীন। তৎকালীন মার্কিন প্রেসিডেন্ট নিক্সন তখন চীনের সাথে সম্পর্ক ভালো করার জন্য পাকিস্তানকে একটা মাধ্যম হিসেবে ব্যবহার করছিলেন। তাই পাকিস্তানের পক্ষে থাকাটা ছিল তাদের জন্য কৌশলগতভাবে খুব জরুরি। আর অন্যদিকে বাংলাদেশের স্বাধীনতার পক্ষে দাঁড়িয়েছিল সোভিয়েত ইউনিয়ন আর ভারত। এই বিভাজনের ফলেই আমাদের মুক্তিযুদ্ধ আর শুধু একটা আঞ্চলিক সংঘাত থাকেনি, এটা হয়ে উঠেছিল শীতল যুদ্ধের এক নতুন ময়দান। পরাশক্তিগুলো তো ছিলই, এর পাশাপাশি মুসলিম বিশ্বের একটা বড় অংশ কিন্তু পাকিস্তানের পক্ষেই অবস্থান নিয়েছিল। যেমন ধরুন, ইসলামী ঐক্য সংস্থা বা ওআইসি ইসলামী সংহতির কথা বলে পাকিস্তানের অখণ্ডতা রক্ষার আহ্বান জানায়। এমনকি মরক্কোর মতো দূরের দেশগুলো ভারতের ভূমিকার কড়া সমালোচনা করে। এ থেকে বোঝা যায় যে এই সংঘাতটা ধর্মীয় আর রাজনৈতিকভাবেও একটা বিভাজন তৈরি করেছিল। তবে যুদ্ধটা শুধু বাইরের শক্তির বিরুদ্ধেই ছিল না, দেশের ভেতরেও কিন্তু ছিল গভীর বিভক্তি। দেশের ভেতরেও তখন দুটো পক্ষ ছিল, একেবারে স্পষ্ট বিভাজন। পাকিস্তানের পক্ষে থাকা রাজনৈতিক দলগুলো, বিশেষ করে জামায়াতে ইসলামী, ভারতের ভূমিকার তীব্র সমালোচনা করছিল। দলটির তৎকালীন নেতা গোলাম আজম এই বিদ্রুপাত্মক মন্তব্যটি করেন। এখানে তিনি Indira Gandhi কে Sheikh মুজিবুর রহমানের আইনজীবী বলে কটাক্ষ করছেন, যা আসলে ভারতের হস্তক্ষেপের বিরুদ্ধে একটা রাজনৈতিক আক্রমণ ছিল। তিনি সরাসরি অভিযোগ করেন যে ভারত আসলে পূর্ব পাকিস্তানকে দখল করতে চাইছে এবং এর বিরুদ্ধে জিহাদ ঘোষণার ডাক দেন। এটা প্রমাণ করে যে দেশের ভেতরেও একটা শক্তিশালী পাকিস্তানপন্থী রাজনৈতিক স্রোত ছিল, যারা মনে করত এই যুদ্ধটা স্বাধীনতার জন্য নয়, বরং ভারতের একটা ষড়যন্ত্র।
কিন্তু একদিকে যখন এই বিরোধিতা, ঠিক তার উল্টো দিকে ছিল দেশপ্রেম আর ত্যাগের এক অবিশ্বাস্য গল্প। সারদা পুলিশ একাডেমির প্রিন্সিপাল এবং ভাইস প্রিন্সিপালের মতো অনেক বড় পদে থাকা বাঙালি কর্মকর্তা, যারা চাইলেই নিরাপদে চাকরি করে যেতে পারতেন, তারা সবকিছু ছেড়ে জীবনের ঝুঁকি নিয়ে মুক্তিযুদ্ধে যোগ দেন। তাদের এই সিদ্ধান্তটাই প্রমাণ করে যে স্বাধীনতার আকাঙ্ক্ষাটা ছিল অন্য সবকিছুর ঊর্ধ্বে। এই সব পক্ষ বিপক্ষ আর আন্তর্জাতিক চাপের মধ্যেই যুদ্ধটা তার শেষ অধ্যায়ের দিকে এগোতে থাকে। যুদ্ধের একেবারে শেষ দিকে এসে পরিস্থিতিটা দারুণ নাটকীয় হয়ে ওঠে। ভাবুন একবার, একই সাথে দুটো ঘটনা ঘটছে। একদিকে রণাঙ্গনে ভারতীয় বাহিনী সরাসরি আক্রমণ শুরু করে দিয়েছে, আর অন্যদিকে হাজার মাইল দূরে পশ্চিম পাকিস্তানের এক জেলে চলছে বাংলাদেশের নেতা Sheikh Mujibur রহমানের এক গোপন বিচার। পুরো জাতির ভাগ্য তখন এই দুটো ঘটনার উপরই নির্ভর করছিল। এরপর এলো সেই চূড়ান্ত পর্যায়। ডিসেম্বরের ৩ তারিখে পাকিস্তান মরিয়া হয়ে ভারতের বিমান ঘাঁটিতে হামলা করে বসে, আর এটাই ভারতকে সরাসরি সর্বাত্মক যুদ্ধে নামার সুযোগ করে দেয়। এরপর ভারতীয় সেনাবাহিনী আর মুক্তিবাহিনীর সমন্বয়ে গড়া যৌথ বাহিনীর সাঁড়াশি আক্রমণে পাকিস্তানি বাহিনী খুব দ্রুত কোণঠাসা হয়ে পড়ে। আর মাত্র ১৩ দিনের মাথায় ১৬ই ডিসেম্বর ঢাকায় তারা আত্মসমর্পণ করতে বাধ্য হয়। জন্ম হয় একটা নতুন স্বাধীন দেশের, Bangladesh. যুদ্ধের সমাপ্তি হয়তো সব জটিলতার অবসান ঘটায়নি, কিন্তু যে মূল লক্ষ্যটা ছিল সেটা অর্জিত হয়েছিল, একটি স্বাধীন ও সার্বভৌম Bangladesh. তাহলে পুরো আলোচনাটা থেকে আমরা কি বুঝলাম? মূল বিষয়টা হল ১৯৭১ সালের যুদ্ধ কেবল একটা দেশের স্বাধীনতার লড়াই ছিল না। এটা ছিল একই সাথে একটা গণমানুষের মুক্তি সংগ্রাম, একটা পুরোদস্তুর ভারত পাকিস্তান যুদ্ধ, শীতল যুদ্ধের একটা পরোক্ষ লড়াই এবং দেশের ভেতরের বিভক্তির এক জটিল সংঘাতের মিশ্রণ। এই সব কিছুর শেষে একটা প্রশ্ন কিন্তু থেকেই যায়, কিভাবে একটা জনগোষ্ঠীর স্বাধীনতার মতো একটা সরল স্বপ্ন পুরো পৃথিবীকে তার জটিল বাস্তবতার জালে জড়িয়ে ফেলে? বিষয়টা সত্যি ভাবনার।